حلقات الذكر لنا نورا، سعدا ونعيما وحبورا، ذنبا مع.
وقال رسول الله صلى الله عليه وسلم: إن أول ما خلق الله القلم، فقال له اكتب. قال ربي وماذا أكتب؟ قال اكتب مقادير كل شيء حتى تقوم الساعة، أو كما قال عليه الصلاة والسلام. মহান আল্লাহ তাআলা আমাদেরকে বিশেষ অনুগ্রহ করেছেন, আমরা পবিত্র কোরআনের একটা সূরা অর্থাৎ সূরা মুলকের তাফসীর শেষ করলাম। আল্লাহ চাইলে ইনশাআল্লাহ আমরা সূরা কলম থেকে আমাদের আলোচনা আবার আজকে শুরু করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই কোরআনের মাধ্যমে হেদায়েত গ্রহণ করার তৌফিক দান করেন। মহান আল্লাহ তাআলা এই সূরা শুরু করছেন নুন একটা হরফ দিয়ে। নুন দেখেন, অনেক সূরা শুরু দিয়ে কিন্তু এমন আছে, সাদ, তাহা এমন আছে না? যারা আপনারা কোরআন পড়েন দেখেন, এই হরফগুলাকে বলা হয় হরুফে মুকাত্তাআ। এই এর অর্থ কি? এটা আল্লাহ তাআলা ছাড়া কেউই জানেন না। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এখানেই শুরু করছেন, দেখো তোমার সূচনাই হচ্ছে তুমি জানো না কোনো কিছু। আমি যে এই যে একটা কথা বললাম নুন, এর অর্থটাই তুমি জানো না। আপনারা যারা কোরআন শরীফ খুলেন, প্রথম খুলেই দেখেন আলিফ লাম মিম যালিকাল কিতাব। এখন আলিফ লাম মিম এর অর্থ কি? অর্থ কেউ জানে? আল্লাহু আ'লামু বিমুরাদিহি বিযালিক। এই কথার অর্থ কি আল্লাহ তাআলাই জানেন। এটা পবিত্র কোরআনের একটা ইজাজ। পবিত্র কোরআন মানুষের সামনে চ্যালেঞ্জ করে এবং মানুষকে থামাইয়ে দিতে পারে, অফ করে দিতে পারে, অফ হয়ে যাও, শেষ, তোমার আর জানার ক্ষমতা নেই। এরপরে আল্লাহ তাআলা বলছেন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন, কলমের শপথ। আল্লাহ তাআলা কিসের কথা বলছেন? কলমের শপথ। আল্লাহ তাআলা দুইটা কসম করছে এখানে। প্রথম কসম করছে কলম। কলম কি জিনিস জানি না। মুফাসসিরিনে কেরাম এই আয়াতের তাফসিরে আল্লাহ তাআলা কলমের কসম করছেন কেন? অনেক কথা বলছেন, তার মধ্যে কয়েকটা কথা হচ্ছে এই কলমকে আল্লাহ তাআলা সৃষ্টির সর্বপ্রথম সৃষ্টি করছেন। সৃষ্টিজীবের সর্বপ্রথম আল্লাহ তাআলা তৈরি করছেন কি? কলমের মাধ্যমে কোরআনের জ্ঞান, কোরআনের প্রজ্ঞা, কোরআনের ইলম যুগের পর যুগ চলতেছে। এবং আল্লাহ তাআলা যে সর্বপ্রথম এই কলম তৈরি করেছেন, সৃষ্টি করছেন, সৃষ্টি করার পরে এই কলমের মাধ্যমে কিয়ামত অবধি তাকদীর আল্লাহ তাআলা লিখছেন। আল্লাহ তাআলা যখন কলম তৈরি করছেন, হাদিসের মধ্যে আসছে, তিরমিজি শরীফের হাদিস, ইন্না আউওয়ালা মা খালাকাল্লাহুল কলম, আল্লাহ তাআলা সর্বপ্রথম কলম সৃষ্টি করেছেন। ফাকাল লাহু উকতুব, আল্লাহ তাআলা কলমকে বলছেন কলম তুমি লিখো। কলম বলছে ক্বাল রব্বি ওয়া মাযা আকতুব, আল্লাহ আমি কি লিখব, আল্লাহ আমি কি লিখব, আপনি বলেন কি লিখব। আল্লাহ তাআলা বলছেন উকতুব মাকাদিরা কুল্লি শাইইন হাত্তা তাকুমাস সাআ, তুমি প্রত্যেকটা জিনিসের তাকদীর লিখো কিয়ামত অবধি। মহান আল্লাহ তাআলার নির্দেশে এ কলম কিয়ামত অবধি সব জিনিসের তাকদীর লিখা সম্পন্ন করছেন। আরেক হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কলম তো উঠায় নেওয়া হয়েছে, তাকদীরের যে কলম সেটা উঠায় নেওয়া হয়েছে, নতুন করে অ্যাড করার কোনো কিছুই নেই, সব আল্লাহ তাআলা লিখে লিখে রাখছেন। এই তাকদীরের বিষয়ে অনেকে অনেক রকমের প্রশ্ন করার চেষ্টা করে, বিভিন্ন জন আসলে আমাদের মস্তিষ্ক দিয়ে এটাকে বোঝার চেষ্টা করি, তাকদীরকে আমাদের মস্তিষ্ক দিয়ে এটা বোঝার চেষ্টা করি, তারপরে শেষে কি হয়রান হয়ে যায়। তাকদীরের বিষয় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলছেন, এটা তো একটা মহাসমুদ্র, এটা নিয়ে এত কথা বলো না। শয়তান আমাদের ভিতরে তাকদীর সম্পর্কে বিভিন্ন রকমের খারাপ খারাপ প্রশ্নগুলো পর্যন্ত জাগায় দেয়। এক সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার মনে আসে এগুলো আমি প্রকাশ করব, আমার আমার ভয়ঙ্কর লাগে সেটা, আমি মনে করি এর থেকে আমি পুড়ে মারা যাওয়া ভালো, আগুনে পুড়ে যাওয়া ভালো, এগুলো প্রকাশ করবো কিভাবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন এমন আসে তখন আল্লাহর কাছে শয়তান থেকে পানা চাও। বলছে যে সবকিছু কে সৃষ্টি করছে? তো বলতেছে যে সবকিছু তো আল্লাহ তাআলা সৃষ্টি করছে। তো তাহলে আল্লাহকে কে সৃষ্টি করছে? এই মেধা দিয়ে যেটা বোঝার মতো সক্ষমতা নাই, ওখানে গিয়ে প্রশ্ন শয়তান আমাদের অনেকের ভিতরে ঢুকায় দেয়। এই জন্য সব এমন প্রশ্ন যখন আসবে তখন আল্লাহর কাছে শয়তান থেকে কি করতে হবে? পানা চাইতে হবে। কারণ এই প্রশ্নটা ভিতর থেকে কে তৈরি করে দিতেছে? শয়তানে তৈরি করে দিচ্ছে। এই জন্য তাকদীরের যে বিষয় সেটা আল্লাহ তাআলার উপর ন্যস্ত করে দিতে হবে। আমাদের আমল করতে হবে, আমল করে যেতে হবে, আল্লাহর কাছে দোয়া কান্নাকাটি করতে হবে। বাকি তাকদীরের বিষয় কার উপর ন্যস্ত করতে হবে? কার উপর ন্যস্ত করতে হবে? আল্লাহ তাআলার। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা এরপরে যেই জিনিসের কসম করছেন, ওমা ইয়াসতুরুন, এবং যারা লিপিবদ্ধ করেন তাদের শপথ, কলমের শপথ এবং যারা লিপিবদ্ধ করেন তাদের শপথ। তাফসীরে কুরতুবিতে আসছে, যারা লিপিবদ্ধ করে তাদের শপথ মানে হচ্ছে ফেরেশতাদের শপথ। কাদের শপথ? ফেরেশতাদের শপথ। ইউরিদুল মালাইকা ইয়াকতুবুনা আমালা বানি আদম, অর্থাৎ যারা লিপিবদ্ধ করে এদের উদ্দেশ্য হচ্ছে ফেরেশতাদের কথা বলা হয়েছে, কারণ এই ফেরেশতারা বনি আদমের আমল লিপিবদ্ধ করে। আমাদের সবাই আমরা যা কিছু করতেছি সব ফেরেশতারা লিখতেছে না? ফেরেশতা লিপিবদ্ধ করতেছে না? সব কিছু ফেরেশতারা লিপিবদ্ধ করতেছে। এবং সূরা ইনফিতারেও আল্লাহ তাআলা দশ এগারো নম্বর আয়াতের মধ্যে বলছেন, ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন কিরামান কাতিবিন, ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন, তোমাদের জন্য সম্মানিত ফেরেশতাদেরকে নিযুক্ত করা আছে, যে ফেরেশতারা তোমাদের আমলগুলো লিখে রাখেন, তোমাদের আমলগুলো লিখেন। এবং এই যে লেখার ক্ষেত্রে সামান্য পরিমাণ ছোট বড় যা কিছু হয় কোনোটাই ছাড় দেওয়া হয় না, সবকিছুই হ্যাঁ, বিস্তারিত ডিটেইলস লিখতেছে, সবকিছু লিখতেছে বিস্তারিত। কিয়ামতের দিন বান্দা এটাকে দেখে বলবে, মা লিহাদাল কিতাব লা ইউগাদিরু সাগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। হায়, এই কিতাবের কি হলো? এখানে ছোট বড় কোনো কিছুই বাদ যায় নাই, সবকিছু লেখা আছে আমার। যখন বান্দাকে যখন এই কিতাবটা দেওয়া হবে, অর্থাৎ ফেরেশতারা যে কিতাবটা লিখে লিখছে, আমরা যা করতেছি, গুনাহ করতেছি, গুনাহ করতেছি, এগুলো লিখতেছে না ফেরেশতারা? আরেকজন পরে জুলুম করতেছি, লিখতেছে না ফেরেশতারা? সব কিছু লেখা আছে। কিয়ামতের দিন ওই বান্দাই বলবে, হায় হায়, এটা কি এক আশ্চর্যজনক কিতাব, আশ্চর্যজনক এক কিতাব, যেখানে সামান্য পরিমাণ হেরফের হয় নাই, সবকিছু বিস্তারিত লেখা আছে। মা লিহাদাল কিতাব। আল্লাহ তাআলা সূরা কাহফের উনপঞ্চাশ নম্বর আয়াতে কথা বলছেন, মা লিহাদাল কিতাব লা ইউগাদিরু সাগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। এই কিতাবের কি হলো? আশ্চর্যজনক এই কিতাব, সামান্য পরিমাণ এখানে ছুটে যায় নাই, সব কিছু সুন্দরভাবে সবকিছু লেখা আছে। সম্মানিত হাজিরিন, এটা একটা ব্যাখ্যা। এই ব্যাখ্যা ইমাম কুরতুবী রাহিমাহুল্লাহ করেছেন। আর ইমাম তবারি এই আয়াতের তাফসীরের ব্যাপারে বলছেন, লাউহুন মিন নূরিন ইয়াজরি বিমা হুয়া কাইনুন ইলা ইয়াউমিল কিয়ামাহ, যে ওয়ামা ইয়াসতুরুন, যারা লিপিবদ্ধ করে, এর দ্বারা উদ্দেশ্য হচ্ছে অর্থাৎ তাকদীরের মধ্যে যা কিছু লেখা আছে আল্লাহ তাআলা সেটা শপথ করছেন, কলমের শপথ করছে, এবং এই কলম দিয়ে তাকদীর যে লেখা আছে এই তাকদীরের শপথ আল্লাহ তাআলা করছেন। দুটোই হতে পারে এবং দুটোই ঠিক। সম্মানিত হাজিরিন, মহান আল্লাহ তাআলা এই যে দুই রকমের কসম করছেন, এক নম্বর কসম কি? কলমের। বলেন সবাই বলেন, এক নম্বর কসম কিসের? কলমের। এবং এই কলমের মাধ্যমে যা কিছু লিপিবদ্ধ করা হয়েছে, এই কলমের মাধ্যমে যে তাকদীর লিপিবদ্ধ করা হয়েছে, সেই দুইটা জিনিসের শপথ আল্লাহ তাআলা প্রথমে করছেন।